চাঁদা না পেয়ে চায়ের দোকানে ভাঙচুরের অভিযোগ জেলা বিএনপির উপদেষ্টার বিরুদ্ধে। বিস্তারিত। সিরাজগঞ্জের শাহজাদপুরে চাঁদার টাকা না পেয়ে চায়ের দোকানে ভাঙচুর ও দোকানিকে মারধরের অভিযোগ উঠেছে বিএনপির নেতা মোহাম্মদ আব্দুস সালামের বিরুদ্ধে। অভিযুক্ত আব্দুস সালাম শাহজাদপুর উপজেলার জালালপুর ইউনিয়নের বাসিন্দা এবং সিরাজগঞ্জ জেলা বিএনপির উপদেষ্টা। ভাঙচুর ও মারধরের ঘটনায় ভুক্তভোগী চা দোকানি মোহাম্মদ বাচ্চু মোল্লা বাদী হয়ে এনায়েতপুর থানায় একটি অভিযোগ দাখিল করেছেন। অভিযোগ সূত্রে জানা যায়, গত বৃহস্পতিবার দোসরা অক্টোবর সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে উপজেলার জালালপুর বাজারে মোহাম্মদ বাচ্চু মোল্লার চায়ের দোকানে যায় সিরাজগঞ্জ জেলা বিএনপির উপদেষ্টা মোহাম্মদ আব্দুস সালাম ও তার পাঁচ ছয়জন অনুসারী। এ সময় তারা ওএমএস এর পনেরো টাকা কেজি দরের চালের ডিলারশিপ বাচ্চু মোল্লাকে পাইয়ে দিয়েছে বলে তিরিশ হাজার টাকা দাবি করে। এ সময় সকল নিয়ম মেনে ডিলারশিপ পেয়েছে বলে কোনো চাঁদা দিতে পারবে না বলে জানালে চায়ের দোকানে ভাঙচুর করে এবং মোহাম্মদ বাচ্চু মোল্লাকে মারধর করে। একই সাথে দোকানে রাখা ওএমএস এর পাঁচশো একুশ বস্তা চাউল বিক্রির দুই লাখ বত্রিশ হাজার টাকা ছিনিয়ে নিয়ে যায় বলেও অভিযোগে উল্লেখ করেন ভুক্তভোগী মোহাম্মদ বাচ্চু মোল্লা। বিষয়টি নিয়ে কথা হলে ভুক্তভোগী মোহাম্মদ বাচ্চু মোল্লা মুঠোফোনে এই প্রতিবেদককে জানান, তিরিশ হাজার টাকা চাঁদা না দেওয়ায় সিরাজগঞ্জ জেলা বিএনপির উপদেষ্টা মোহাম্মদ আব্দুস সালাম ও তার অনুসারীরা তাকে মারধর করে এবং চায়ের দোকানে ভাঙচুর চালায়। এই ঘটনায় গতকাল বৃহস্পতিবার রাত আটটার দিকে এনায়েতপুর থানায় উপস্থিত হয়ে ডিউটি অফিসার মোহাম্মদ জাহাঙ্গীর হোসেনের কাছে একটি লিখিত অভিযোগ দেওয়া হয়েছে। বিষয়টি নিয়ে কথা হলে এনায়েতপুর থানার ওসি মুঠোফোনে জানান, গতকাল রাতে পূজার কারণে ব্যস্ত থাকায় কে অভিযোগ দিয়েছে জানা নেই, দেখে জানানো হবে বলেও জানান এই কর্মকর্তা। এ ব্যাপারে অভিযুক্ত সিরাজগঞ্জ জেলা বিএনপির উপদেষ্টা মোহাম্মদ আব্দুস সালাম জানান, দলের ছেলেপেলে আছে, যেখান থেকে যা পাই সবার সাথে সমানভাবে ভাগ করে নেই, কারোর সাথে কোনো শত্রুতা নেই। চায়ের দোকানে একটা গন্ডগোল হয়েছে, ওখানে চায়ের দোকানদারের ছেলেই আমাকে মেরে পাঞ্জাবি ছিঁড়ে দিয়েছে, আবার আমার বিরুদ্ধেই থানায় অভিযোগ দিয়েছে।